আজকের বিশেষ সংবাদ, আজকের বিশেষ সংবাদ। বাথরুমের চেম্বার থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেগুনডিহি এলাকায়। মূলত জানা যায়, বেশ কিছুদিন আগে রানীতলা থানার অন্তর্গত বিলচাত্রা গ্রামের এক যুবকের সঙ্গে রানীতলা থানার বেগুনডিহি এলাকায় এক মহিলার প্রেমের সম্পর্ক হয়। তারপরেই কিছুদিন আগে সেই যুবক পালিয়ে আসে ওই মহিলার বাড়িতে। হঠাৎই তিন দিন থেকে প্রেমিকার বাড়ির মানুষ পলাতক, তাতেই সন্দেহ হয় এলাকাবাসীর। এলাকাবাসীর কানাকানি হতেই হঠাৎই বাথরুমের চেম্বারের দিকে সকলের নজর যায়। তারপরেই আজ ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে চেম্বার চেক করলে মৃতদেহ দেখতে পায়। ওই যুবকের মৃত্যু কেনই বা হলো বা কী কারণে হলো তার সমগ্র বিষয়টি তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, Domkal M K T V.
দেখলেন আপনি?
ওই পা আর হাত দেখলে এই ক্যাথা দিয়ে আর ওই পায়খানার বাথরুমে
কি করে আর কিসের ভিতর লাশটা দেখলেন? পায়খানা বাথরুমের ভিতরে। আচ্ছা, এটা কি করে এই ঘটনাটা ঘটলো জানেন আপনারা?
জড়া আছে। না, আমরা জানি না।
আমরা শোনা যাচ্ছে যে কোনো প্রেম প্রীতির ঘটনাতে এই ঘটনাটা ঘটেছে, এটা সত্য?
আমরা কি করে বলবো, আমরা এখানে
আর কতদিন থেকে এত মানুষজন এখানে আসা যাওয়া করছে?
আমরা তাও বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইদিকে।
আপনার নাম?
আমার নাম খাদিজা বিবি।
আমরা দেখলু লাশ আছে খাড়া হয়ে, উপরে ট্যাঙার নিচে মাথা দিয়ে ওই বাথরুমের মধ্যে ভরা আছে।
আচ্ছা, কখন থেকে মানে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে দেখেছি?
কালকে থেকে ষড়যন্ত্র চলছে, আজ ছটা থেকে চলছে।
তারপরে আজকে আপনি কখন এসেছিলেন এখানে?
এ হলো ঘন্টা দেড়েক হলো আমার আসা।
তারপরে কি দেখলেন?
প্রশাসন আইলে যে বাথরুম খুললো, খুলে দেখছি তো মানুষ আছে ভরা।
মানুষ আছে সত্যি এটা দেখলেন?
হ্যাঁ, সত্যি মানুষ আছে দেখি।
তা কিসের ভিতরে মানুষ আছে?
ওই বাথরুমের ভিতরে আছে।
বাথরুমের চেম্বারের ভিতরে?
হ্যাঁ, বাথরুমের চেম্বারের ভিতরে।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ, বাড়ি বেগুনডি।
আপনার বাড়ি?
লাশ দেখলাম বাথরুমের ভেতরে ভরা আছে, নিচে মাথা ওপরে পা।
আরে কখন থেকে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে?
ওই মোটামুটি সকাল সাতটা সাড়ে সাতটা থেকে এরকম।
হঠাৎ বাথরুমের থেকে সবার নজর গেল কি করে?
ওইখান থেকে গাছ বেরিয়েছিল সব, তাই সন্দেহ করে যায় ওই বাথরুমে পাওয়া গেল।
তারপর লাশ কে তুললো? পুলিশ এসে না আপনারা নিজে?
না, ওই পুলিশ এসে প্রশাসন এসে তুলেছে।
এখন লাশ কি ওখানে উদ্ধার হয়েছে না ওখানে আছে?
ওখানেই আছে এখন।
লাশ সত্য আছে?
আছে।
আপনার নাম?
আকবর শেখ।
তা কি করে এই ঘটনাটা ঘটেছিল? মানে প্রেম প্রেম করে না কোনো মানে অন্য অবৈধ সম্পর্ক?
ওই সব ভালোবাসা ছিল সব আগেকার, তাই
তা মেয়ে যেই বাড়ির মানে বাথরুমে লাশটা পাওয়া গেল সে বাড়ির মানুষের কোথায় আছে?
বাড়িতে নেই, সব পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে মানুষের সন্ধ্যা হয়।
তারপরে মানুষের সন্দেহ হয়, তাই তো? আপনার নাম?
আকবর শেখ, নতুন দেবাই।
আপনার বাড়ি?
এক দেখলাম পাটা এরকম ওপর দিকে হয়ে আছে, আর একটা হাত এরকম এরকম বেঁকিয়ে আছে, আর ওপরে ল্যাব দিয়ে ঢাকা আছে, ল্যাব দিয়ে ঢাকা আছে।
আচ্ছা, কবে থেকে এই নিয়ে লাশ এই নিয়ে মানে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল
ছড়াইছে আজ আজ পাঁচ দিন থেকে ছড়াইছে।
তারপরে আজকে দেখলেন, তাই তো?
হ্যাঁ, তারপর আজকে দেখলাম।
পুলিশ উদ্ধার করলো না আপনারা নিজে?
পুলিশ আইয়া পাবলিকে ধরিয়ে দেখিয়ে দিয়েছে, কই পুলিশ কই পুলিশ নাই তো এখনো।
পুলিশ এসছে? হ্যাঁ, পুলিশে তুলেছে।
এসেছে, তাহলে পুলিশই করেছে। হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন যাচ্ছি, এখন প্রশাসন যা করবে তাই হবে।
এই যে আপনাদের এলাকায় এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, একটা এলাকার দুর্নাম থেকে শুরু করে সব সমস্ত জায়গায় একটা দুর্নাম ছড়ালো, কি বলবেন?
মর্মান্তিক ঘটনার পরে রাতের হ্যাঁ, দুর্নাম ছড়ালো তো বিশাল দুর্নাম, বড় দুর্নাম, বড় দুর্নাম।
এটা কি কোনো প্রেম ভালোবাসা নিয়ে হয়েছিল না কি কারণে?
এখন কোথায় হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, জানি না।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলের বাড়ি ওই বিলচাতরাতে বলছে।
রানীনগর থানা বিলচাত্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আরকান খান।
আপনার নাম?